নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে বাড়িতে থাকা উপকরণ দিয়ে একদম খাস্তা মুচমুচে biskut বানিয়ে দেখাবো। আর এটা এতটাই টেস্টি হয় যে আপনারা যদি একবার বানান বারবার বানাবেন, মুখে দিলেই মিলিয়ে যাবে এই biskut. আর হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে আপনারা চা চাপিয়ে বিস্কুটটা বানিয়ে নিতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক আমি খাস্তা মুচমুচে biskut কীভাবে বানাই। বিস্কুটটা বানানোর জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মুরগির ডিম আর দিয়ে দিলাম পাউডার সুগার হাফ কাপ। আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে একটা ডিমের যেহেতু তৈরি করছি, একটা ডিমের মেজারমেন্টের জন্য হাফ কাপ পাউডার সুগার একদম পারফেক্ট। এবার সব শুদ্ধ ডিম আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। লক্ষ্য রাখতে হবে চিনির জন্য কোনো ডেলা ভাব বা কোনো দানা না থাকে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার অ্যাড করছি 1/4 কাপ রিফাইন্ড অয়েল। আপনারা এর পরিবর্তে বাটার কিংবা ঘিটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সেটাকেও নর্মাল টেম্পারেচারে এনে গলিয়ে নিতে হবে একটু। এবার সব সদ্য ডিম, চিনি আর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটা পরে আরও লাগবে, সেটা আমি মেজারমেন্টটা বলে দেবো। প্রথমে 1 কাপ ময়দা দেওয়ার পর আমি মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি 1/4 চামচের মতো চিনি, হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু না, বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দিলাম। আমি যে মেজারমেন্টটা বলছি পারফেক্ট একদম, আপনারা ঠিক এরকমভাবে মেজারমেন্টটা করবেন, আপনাদের biskut একদম মুচমুচে খাস্তা হবে। এবার সব শুদ্ধ খুব ভালো করে আমি মিশিয়ে নেওয়ার পর এটা একটু নরম নরম মনে হবে। খুব ভালো করে টোটাল আমি আগে মিশিয়ে নিচ্ছি। এবার মেশাতে মেশাতে দেখেই বুঝতে পারছেন এটা অনেকটা নরম আছে, এক্ষেত্রে আর একটু ময়দা মেশাতে হবে। এখানে আমি অল্প অল্প করে আরও ময়দা মেশাবো। মোট এখানে আমি 1 কাপের মতো ময়দা ব্যবহার করছি। আপনারা এটা আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে টেস্টটা বেশি ভালো হয়। সব শুদ্ধ আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি অল্প অল্প করে ময়দা দেবো আর এটাকে মেখে নেব। যেহেতু এটা আমার ডোটা হাতে লেগে যাচ্ছে তাই ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। খুব বেশি একদম টাইট do করবো না, মোটামুটি একটু হালকা করেই আমি যেমনভাবে রুটি করা হয় ঠিক সেরকমভাবেই আমি ময়দাটাকে মেখে নেব। এখানে টোটাল আমার 2 কাপ ময়দা লেগেছে। আপনাদের একটু সামান্য কম বেশি লাগতে পারে, তবে 2 কাপের খুব বেশি লাগবে না। আর ডোটাকে দেখেই বুঝতে পারছেন একদম কিন্তু শক্ত করিনি, আবার খুব বেশি নরমও করিনি। এটাকে চাপা দিয়ে রেস্টে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি আর একটা এর মধ্যে একটু ফ্ল্যাট জাতীয় একটা কড়া চাপিয়ে দিচ্ছি। এইভাবে একটা ফ্ল্যাট কড়া চাপিয়ে দিলে কি হয়, অনেকগুলো biskut একসাথে ভাজা যায়, তাই চেষ্টা করবেন একটু ফ্ল্যাট কড়া নেওয়ার। বিস্কুটগুলো একই মাপের বানানোর জন্য একটা টেবিল চামচের মাপের চামচ নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটু খুব ভালো করে একটু তেল মাখিয়ে নিলাম যাতে এটা খুব তাড়াতাড়ি উঠে আসে। এইভাবে আমি 1 চামচ করে তুলে নিচ্ছি।
এইভাবে নেয়ার পর আমি একটু হাত দিয়ে প্রেস করে একটু হাতে করে এভাবে ঘুরিয়ে লম্বা করে নেব ল্যাংচার মতো শেপ দিয়ে। আর একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে ফ্ল্যাট করে নিচ্ছি। বিস্কুটের থিকনেসটা দেখেই বুঝতে পারছেন খুব বেশি মোটা রাখিনি, আবার খুব বেশি পাতলাও না। এইভাবে একটু মোটামুটি হালকা করে মোটা রেখেছি আর হাত দিয়ে একটু প্রেস করে করে চ্যাপটা করে দিচ্ছি। এবার এর মধ্যে যদি আপনারা ডিজাইন করতে চান, যে কোনো ডিজাইন আপনারা করতে পারেন। আমি এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে করব। এইভাবে একটা ছুরির সাহায্যে জাস্ট এইভাবে দাগ কেটে দিচ্ছি, তাহলে একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন। এইভাবে একটু করে দিলে কি হয়, বিস্কুটগুলো খুবই সুন্দর দেখতে হয়। আমি একই রকমভাবে ডিজাইন করে নিচ্ছি সবগুলোর। আপনারা যে কোনো পছন্দসই ডিজাইন এর মধ্যে করতে পারেন, যেহেতু এই ডোটা নরম, যে কোনো ডিজাইন দিলেই খুব সুন্দরভাবে ডিজাইনটা হয়ে যায়। বন্ধুরা, আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলে বিভিন্ন ধরনের সহজ সুন্দর রেসিপি আমি শেয়ার করে থাকি। আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। সবগুলো আমি একই ডিজাইন করে নিয়েছি। আর ওদিকে আমি তেলটাকে গরম করে নিয়েছিলাম। এবার একদম লো ফ্লেমে এগুলোকে আমি ছাড়বো। হাই হিটে কিন্তু একদমই ছাড়া যাবে না। তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই অফ করে দিতে হবে। এবার এগুলোকে আমি বিস্কুটগুলো যতগুলো ধরবে ততগুলো আমি দিয়ে দিচ্ছি। এই ধরনের ফ্ল্যাট জাতীয় কড়াইতে যদি আপনারা বিস্কুটগুলো ভাজেন তাহলে একসাথে অনেকগুলো বিস্কুট একেবারেই ভেজে নিতে পারবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একদম কমিয়ে দিয়েছি। দেওয়ার পর এইভাবে উল্টে পাল্টে বিস্কুটগুলোকে ভেজে নেব। এক সাইড যখন দেখবেন একটু হালকা হয়ে গেছে আর বিস্কুটগুলো হালকা শক্ত হয়ে গেছে, তখনই বিস্কুটগুলোকে আমি উল্টে দিচ্ছি। নাহলে এক সাইড খুব বেশি লাল হয়ে যেতে পারে আর অন্য সাইডটা কাঁচা থেকে যেতে পারে। এইভাবে উল্টে পাল্টে বিস্কুটগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। যখনই দেখবেন বিস্কুটগুলো সুন্দর একটা কালার চলে এসেছে আর বিস্কুটগুলো শক্ত হয়ে গেছে, মোটামুটি একটা সুন্দর কালার চলে এসেছে, দেখুন এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই, কারণ এগুলো যখন ঠান্ডা হবে আর একটু কালারটা ডিপ হয়ে যাবে। তোলার আগের মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি যাতে এর মধ্যে কোনো তেল এর মধ্যে না বেশি শুষে নেয়। এইভাবে তোলার আগের মুহূর্তে যদি আপনারা গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে বিস্কুটগুলোকে তোলেন তাহলে এর মধ্যে এক্সট্রা তেল একদমই লেগে থাকবে না। দেখুন সবগুলো বিস্কুট আমি ভেজে নিয়েছি আর 2 কাপ ময়দায় আর একটা ডিম দিয়ে কতগুলো বিস্কুট বানিয়ে নিয়েছি। এইভাবে বিস্কুটগুলোকে আপনারা মাসখানেক মতো সংরক্ষণ করে রাখতে পারেন। বিস্কুটগুলো কিন্তু একদমই নষ্ট হয়ে যায় না, একদম শেষ পর্যন্ত মুচমুচে থাকে। আপনারা আওয়াজ শুনেই বুঝতে পেরেছেন যে বিস্কুটগুলো কতটা খাস্তা আর কতটা মুচমুচে হয়েছে।
সকাল বিকেলে টিফিনের জন্য এই বিস্কুটগুলো বানিয়েও আপনারা খেতে পারেন। যখন হালকা খিদে লাগবে তখনও এই বিস্কুটগুলো খেতে খুবই ভালো লাগে। সবসময় কারণ ভারী জিনিস খেতে ভালো লাগে না। এই ধরনের biskut যদি আপনারা বানিয়ে রাখেন দেখবেন সকলে ভীষণ পছন্দ করবে। আর এটা এতটাই খাস্তার মুচমুচে হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে, ভীষণ টেস্টি হয় বিস্কুটটা। আজকের বিস্কুটের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করে থাকি, আশা করি আপনাদের সকলের খুবই পছন্দ হবে। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবারও দেখা হবে এরকমই কোনো সহজ সুন্দর রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।